আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো দিয়েন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই অনুরোধ করে আমি আমার ভিডিওটি শুরু করছি। আপনারা নিঃসন্দেহে জানেন যে গত বছর যে বছরটি আমাদের চলে গিয়েছে, এই বছরের আমাদের রেমিটেন্স এসেছে 26 বিলিয়ন ডলার এর বেশি, অর্থাৎ প্রায় 26.5 বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছে আমাদের দেশে। এই রেমিটেন্সটি যা আমাদের রিজার্ভকে অত্যন্ত শক্তিশালী করেছে। যদিও অর্ধেক রেমিটেন্সের টাকা শেখ হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা ছাত্র জনতার অভ্যুত্থানে লুটপাট করে নিয়ে চলে গিয়েছে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি, এদেশের বড় যোদ্ধা হচ্ছে আমাদের দেশের প্রবাসী ভাই বোনেরা, যারা এদেশের বীর মুক্তিযোদ্ধাদের মতো দেশটি বাঁচিয়ে রাখার জন্য, বীর মুক্তিযোদ্ধারা আমাদেরকে এই জন্য তাদের সাথে তুলনা করছি। বীর মুক্তিযোদ্ধারা আমাদের দিয়ে গেছেন একটি স্বাধীনতা, একটি মানচিত্র, একটি পতাকা, একটি সার্বভৌমত্ব দেশ। আর আপনারা নিঃসন্দেহে জানেন, স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। সেই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার জন্য আমাদের প্রবাসী যারা ভাই বোন রয়েছেন, যারা কর্মসংস্থানে দেশকে বাঁচিয়ে রাখার জন্য, দেশের রিজার্ভকে বাঁচিয়ে রাখার জন্য যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যুদ্ধ করে যাচ্ছেন, পায়ের ঘাম, মাথার ঘাম পায়ে পায়ে ফেলে তাদের কষ্টার্জিত টাকা দিয়ে যারা এদেশে আরামায়েশ করছেন, তারা হয়তো বুঝছেন না তাদের কতটা কষ্টার্জিত টাকার উপর ভর করে আপনারা নবাবী করছেন। এর উপর ভিত্তি করে বেঁচে রয়েছে আমাদের দেশটি। আপনি অবাক হয়ে যাবেন তথ্যটি শুনলে যে আমরা IFM এর 4 বিলিয়ন ডলার ঋণ পেতে আমাদের 3 বছর সময় লাগবে। আর আমাদের বীর যোদ্ধারা, প্রবাসী বীর যোদ্ধারা পাঠিয়েছেন গত এক বছরে 26,000 বিলিয়নেরও বেশি ডলার টাকা। অর্থাৎ 26 বিলিয়নেরও বেশি ডলার পাঠিয়েছেন তারা, আমাদের দেশের রিজার্ভে যোগ করেছেন। আর আমাদের 4 বিলিয়ন ডলার আইএফএমের ঋণ পেতে দৌড়ঝাঁপ করতে হয়েছে, পায়ের ঘাম মাথায় তুলতে হয়েছে। তাদের বিভিন্ন নানা শর্তের কারণে আজকে বাংলাদেশের মানুষ ঋণের জালে জর্জরিত হয়ে যাচ্ছে। তার পরিমাণ মাত্র 4 বিলিয়ন ডলার, যা দেবে 3 বছরে। অর্থাৎ আমরা কেন রেমিটেন্সের দিকে এতটা জোর দিচ্ছি না? কেন আমরা প্রবাসী ভাইদের অবহেলা করছি? কেন তারা দালালের খপ্পরে পড়ছে? কেন তারা দালালের খপ্পরে পড়ে যারা শ্রম বিক্রি করতে বিদেশ যেতে ইচ্ছুক তারা নিঃস্ব হয়ে যাচ্ছে, রিক্ত হয়ে যাচ্ছে, পথের ভিখারি হয়ে যাচ্ছে। এ সমস্ত শয়তান বজ্জাত যারা সিন্ডিকেট করে, যারা এজেন্সিগুলো খুলে রেখেছে, তাদের খপ্পরে পড়ে, দালালের খপ্পরে পড়ে যে সমস্ত ভাই বোনরা আজ বিদেশ যাওয়ার জন্য নিঃস্ব রিক্ত হয়ে পথের ভিখিরি হয়ে যাচ্ছে, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া তো হচ্ছেই না। এবং যারা কষ্ট করে অক্লান্ত পরিশ্রম করে যারা বিদেশ যাচ্ছে, তারা বিদেশে কেমন রয়েছে, যে সমস্ত শয়তান বজ্জাতগুলো ওই দেশে অ্যাম্বাসিডার হিসেবে রয়েছে, তাদেরকে দেখার চাকর, তাদের চাকর হয়ে যারা গিয়েছে, সেই চাকরের বাচ্চারা নারী মদ নিয়ে ফুর্তি করে। আর এ সমস্ত বীর যোদ্ধারা অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে কষ্টার্জিত টাকা দেশের রিজার্ভকে শক্তিশালী করছে। আর দেশের রিজার্ভ ভেঙে ওই সমস্ত শয়তানরা যারা অ্যাম্বাসিডার হিসেবে রয়েছে, তারা তাদের টাকা দিয়ে নবাবি করছে। এটা কোন ধরনের নীতি, কোন ধরনের রীতি, এটা আমরা বুঝি না। তাই আমি বরাবরই বলি, কেন যে আমি দুর্ভাগ্য জাতি হিসেবে নিজেকে উপস্থাপন করব, নাকি সৌভাগ্য জাতি হিসেবে নিজেকে উপস্থাপন করব, নাকি বোকা জাতি হিসেবে নিজেকে উপস্থাপন করব, নাকি নির্বোধ জাতি হিসেবে নিজেদেরকে উপস্থাপন করব, কিছুই বুঝতে পারি না। আমি ভেবাচেকা খেয়ে যাই। আসলে কাদের সমর্থন করব? যারা নারী মদ জুয়া নিয়ে বাংলাদেশের টাকার উপর ভর করে যারা অ্যাম্বাসিডার হিসেবে ফুর্তি করছে বিদেশের মাটিতে, তাদেরকে সাধুবাদ জানাবো, নাকি যারা দেশের জন্য রেমিটেন্স আনছে যোদ্ধা হিসেবে, বীর মুক্তিযোদ্ধাদের মতো দেশটা রক্ষা করার জন্য দিনের পর দিন মাথার ঘাম পায়ে ফেলে কষ্টার্জিত টাকা বাংলাদেশের রিজার্ভকে শক্তিশালী করছে, তাদেরকে শয়তান বলবো, নাকি যারা এদেশে যারা বিদেশ যেতে চায় তাদেরকে নিঃস্ব রিক্ত করে পথের ভিখারি বানাচ্ছে তাদেরকে ফেরেশতা বলবো? আসলে কাদের যে কি বলবো কিছুই বুঝে উঠতে পারি না। সরকারের মনোনিবেশ যে কোথায় যে দাঁড়ায়, কোথায় যে কি করে, কার কার জন্য যে কি করে, এটা বোঝা বড় যায়। তাই আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। আসলে কি তাই? তাহলে তো কেন যে বিদেশ যাওয়ার, বিদেশে সরকারি খরচে এখনও বাংলাদেশ সরকার কেন যে বিদেশের মাটিতে শ্রম বিক্রি করে না, এটা আমার বোধগম্য হয় না। কেন ভাই আমার টাকা খরচ করে তোমার দেশ, তোমার রাজস্ব, তোমার রিজার্ভকে আমি শক্তিশালী করব? এটা যদি বিদেশি শ্রমিকরা বলে বসে তাহলে কি করবা? কারণ আমার বাপের খেয়ে, আমার বাপের, আমার গাঠের খেয়ে কেন আমি তোমাকে উপকার করব? এরকম যদি কিছু বলে বসে তখন কি জবাব দেবে সরকার? আসলে আমাদের নীতিগুলোই যেন কেমন। আমরা যাদেরকে অ্যাম্বাসিডার হিসেবে পাঠাই তারা হয়ে যায় ওই দেশের নবাবের বাচ্চা, জমিদারের বাচ্চা, সম্রাটের বাচ্চা, শুয়োরের বাচ্চা। আর যারা তার সয় সম্বল বিক্রি করে নিঃস্ব রিক্ত হয়ে বাংলাদেশের রিজার্ভকে শক্তিশালী করতে যায়, তারা কুকুরির মতো আচরণ পায় এদের কাছ থেকে, কুত্তার মতো তাদেরকে ব্যবহার করে, তাদের খোঁজ খবর নেয় না, তাদেরকে কুকুর মনে করে এরা। এ সমস্ত শয়তানের বাচ্চা অ্যাম্বাসিডারদের বুকে লাথি মেরে নাড়ি ভুড়ি বের করে ফেলে দেওয়া উচিত। আর যারা এদেশে দরিদ্র, হতদরিদ্র, নিম্নবিত্ত, মধ্যবিত্তদের বুক পেটে লাথি মারছে, তারা নারী নিয়ে, মদ নিয়ে গুলশানের নাইট ক্লাবে রাত্রি যাপন করছে, নৃত্য করছে, নগ্ন নৃত্য করছে, তারা তাদের সন্তানেরা, তারা বহাল তবিয়তে আমার টাকা দিয়ে ঘুরে আমার উপর বুলডোজার চালাচ্ছে এবং আমার সাথে শয়তানি করছে, সরকার আঙ্গুল চুষছে।
আমি যখন কোনো কিছুই করতে পারবো না, তখন তো আমাকে আমার দায়িত্ব নিতে হবে। আমার দায়িত্ব যখন আমার নিতে হবে, তখন আমার দায়িত্বটা নেওয়ার জন্য তো একটা লোক লাগবে, একটা ভরসার জায়গা লাগবে। সেই ভরসার জায়গাটা তো সরকারের হতে হবে। সরকার কেন বিনা খরচে, নিজ খরচে কত টাকা লাগে 10 লক্ষ শ্রমিক বিদেশের মাটিতে পাঠাতে কয় টাকা খরচ হয়? আমি তাদের কাছ থেকে <coughs> আমি তাদের কাছ থেকে টাকা কেটে নেব প্রয়োজনে, কিন্তু কি করা হয়, তাদেরকে নির্মম নির্যাতন করতে হয়। তারা যখন দেশের মাটিতে স্বজনের মুখ দেখার জন্য, সন্তানের মুখ দেখার জন্য, বাবা মায়ের মুখ দেখার জন্য, স্ত্রীর কাছে ভালোবাসা পাওয়ার জন্য দেশে ফিরে আসে, তারা সবচেয়ে অবহেলিত হয়ে দেশে ফিরে। এটাই যদি সরকারের নীতি হয়, তাহলে কি করবে দেশের আমজনতা? যাদেরকে বীর মুক্তিযোদ্ধার সাথে তুলনা করার কথা, আজকে তারা সবচেয়ে নিকৃষ্ট জাতি হিসেবে বাংলাদেশে মাটিতে পা রাখে। তাদেরকে সম্মান করা হয় না, তাদেরকে ভালোবাসা দেওয়া হয় না, তাদেরকে আদর করা হয় না, তাদেরকে সোহাগ করা হয় না। আমরা কত বড় নিকৃষ্ট জাতি, অকৃতজ্ঞ জাতি। যা আপনি একটাবার কেন চিন্তা করলেন না, করছেন না যে আমাকে আইএফএম এর ঋণ পেতে 4 বিলিয়ন ঋণ পেতে হলে 3 বছর দৌড়ঝাঁপ করতে হচ্ছে, নানা প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে, অথচ আমি ওই ঋণীর মুখে লাথি মেরে আমি যদি 10,000 শ্রমিক বিদেশ পাঠাতাম বাংলাদেশি নিজস্ব খরচে, তাহলে তারা এক মাসে 4 বিলিয়ন টাকা বাংলাদেশে রেমিটেন্সে যোগ করতে পারত। আসলে আমলাতান্ত্রিক জটিলতা, এই আমলা শয়তানের বাচ্চা আমলারা এ সমস্ত জটিলতাগুলো পেঁচিয়ে রেখেছে। তাই আমি সর্বশেষ বলতে চাই, তোমরা মানুষ হবা কবে? আগে মানুষ হও, মানুষের মতো মানুষের সাথে আচরণ করো, শয়তানের মতো মানুষের সাথে আচরণ করো না। নিজেকে যদি মানুষের বাচ্চা মনে করো, তাহলে আমার এই ভিডিওটি যে যে দেখেছ, আমি সকলকে বলবো, আগে মানুষ হও, তারপর দেশ নিয়ে ভাবো, দেশের স্বার্থে কাজ করো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।